হ্যালো বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে খাবার থাকবে না এটা তো হয় না, রান্না খাবার এগুলো তো পাবেই তোমরা। আর আশা করি সবসময় খুব ডিলিশিয়াস কিছু খাবার দেখানোর জন্য। কিন্তু আমি মনে মনে খুব দুঃখী থাকতাম আর তোমাদের সাথে শেয়ার করতাম যে আমি আছি সুইডেনের ম্যালমো শহরে,
আর সুইডেনের ইন্ডিয়ান রেস্তোরাঁয় ভালো খাবার পাওয়া যায় না।
এবং আমি রেস্তোরাঁগুলোয় যাই আর খুব দুঃখের সহিত বাড়ি ফিরি, কারণ টেস্ট আমার একদম ভালো লাগে না। কিন্তু আজ এই রেস্তোরাঁর খাবারটা কিন্তু ফাটাফাটি ছিল। এই দেখো, এটা হলো ম্যালমো শহরে, মানে সুইডেনের একটা ম্যালমো শহরে এই রেস্তোরাঁয় চলে এসেছি, আর্ট অফ স্পাইস। উফ, খাবারগুলো অসাধারণ ছিল। ঢোকার সাথে সাথেই এত নানান রকম খুব সুন্দরভাবে হিন্দি গানগুলো হচ্ছিল যে আমি দিতে পারছিলাম না, কারণ কপিরাইটের সমস্যায় পড়ে গেছি দু একবার। এই জন্য ঢুকেই তো তাজমহল আর ইন্ডিয়ান পতাকা দেখে প্রথমেই একদম মানে গর্ব টর্ব পেয়ে একাকার হয়ে গেল। যাই হোক, ভুলেই গেছিলাম খাবারের কথা। তারপরে তো তোমার ভাবছিলাম দেখি কেমন খাবার আসে। অ্যাটমসফিয়ারটা তো মোটামুটি ভালোই ছিল, তবে খুব আশা নিয়ে আমি আসিনি। কিন্তু প্রথমে যেগুলো আমি পেয়েছি আর কি, এই দেখো প্রথমেই একটা কথা বলে দিই, এই যে কি সুন্দর ওরা এলিনাকে কালার করার জন্য কি সুন্দর একটা ব্যাগ দিয়েছিল, আর ওইগুলো দিয়েছিল যাতে কালার করে। তার সাথে আমরা এবার একটু খুব ড্রিঙ্কস হালকা ফুলকা করতে করতে একটা মনোরম দৃশ্য দেখছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে বাস, বাসগুলো তো দেখতে দারুণ লাগে সুইডেনের। ওফ, বাইরে দেখো কি সুন্দর লাগে। আর ঠিক এরকম একটা মনোরম পরিবেশের মধ্যে আমরা বসে খাচ্ছিলাম আর কি। আর প্রথমেই যে খাবারটা আমার কাছে এসেছে অনেক দিন পর, বিশ্বাস করো এবার যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম এই লাস্টবার, তখনও না আমি ফুচকা খুব একটা ভালো টেস্টের পাইনি। হ্যাঁ, মানে কেমন যেন অতৃপ্ত থেকে গিয়েছিলাম দুটো খাবারের জন্য। এক হচ্ছে আমি বাটার চিকেন খাওয়ার খুব ইচ্ছা ছিল, ভালো বাটার চিকেন খেতে পারিনি। আর আরেকটা হচ্ছে এই ফুচকাটা, ঠিক আছে।
এলিনা খাচ্ছে না তো, ওই জন্য খেতে ইচ্ছা করছে না।
যাই হোক, এখানে দই ফুচকা, এমনি ফুচকা, ফুচকার সাথে যে জলগুলো দেখলে, একটা তোমার লেবু জল দেখলে, আর একটা তোমার তেঁতুল জল দেখলে, পুদিনা পাতা দেওয়া, তার সাথে পাঁপড়ের চাট। মনটা তো আমার এখানেই ভরে গিয়েছিল, কি বলবো। মানে মেন কোর্সে যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে যেটা ঠিক আছে সুইডেনে তাও একটু আধটু থাকা যায়, নাহলে আমার চোখে মানে যদি আমার প্রাণ মন প্রাণ দিয়ে তোমাদেরকে বলি, আমি সুইডেনে একদম থাকতে চাই না, বিশ্বাস করো, শুধু এই খাবারের জন্য। আমরা খুবই ফুডি জানো তো। যাই হোক, তারপরে দেখো এটা কিন্তু ভেজ মাঞ্চুরিয়ান কিছু একটা হবে, আর এটা হচ্ছে চিকেনের ছিল। এই দেখো, মানে খুব ভালো লেগেছে। চিলি চিকেনে অন্য জায়গায় অর্ডার দিই, চিলি চিকেনের মতোই লাগে না, কী যে করে দেয় কি বলবো। যাই হোক, এলিনা একটু থাকতে থাকতে এখানকার খাবারই পছন্দ করে দেখছি বেশি ইন্ডিয়ান খাবারের থেকে, কিন্তু মানে আমার একদম দিল জিতে নিয়েছে এই রেস্তোরাঁ আর্ট অফ স্পাইস। মানে এখানে তো মানে ভালো মতো একটা জায়গা পেয়েছি আর কি নিঃশ্বাস নেওয়ার। আচারটা দেখো, আচারটা যা ছিল না একদম ফাটাফাটি। আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আমি বাঙালি, কলকাতার বিরিয়ানিটা যদি পেতাম না, বিশ্বাস করো মানে একদম আর কিছু লাগতো না। কিন্তু বিরিয়ানি তো কলকাতার পাই না, মানে এখানকার যে ভয়ঙ্কর বিরিয়ানি, একবার খেলে তুমি আর তোমরা জীবনে বিরিয়ানির দিকে তাকাবে না। সেই ধরনের বিরিয়ানি নিয়ে নিয়ে ফেলে দিয়ে তবে রেস্তোরাঁ থেকে আসতে হতো। আর এখানে না খাবার ফেলাটা খুবই একটা বাজে ব্যাপার, মানে ভীষণ বাজে ব্যাপার, ফেলা যায় না খাবার। হ্যাঁ, এরকম যাই হোক, কিন্তু এইখানকার বিরিয়ানিটা মানছি কলকাতার মতোই আলু আলু দেওয়া বিরিয়ানির মতো ওরকম সুন্দর হয়নি ঠিকই, বাট বিরিয়ানিটা কিন্তু বিরিয়ানির মতো ছিল। মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেরকম ধরনের বিরিয়ানি হয় সেরকম কিন্তু বিরিয়ানিটা ছিল, খুব ভালো লেগেছিলো। মানে
দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি ঠিকই, তবে ঘোলটা ফাটাফাটিও ছিল। আর লাস্টে এই টিকটিকি লজেন্সগুলো আমার দারুণ লেগেছে। চলো টাটা।